Dankuni-তে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানো যুব নেতাকে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব দিল তৃণমূল। গতকাল তৃণমূলের রদবদল হয়েছে, শ্রীরামপুর সাংগঠনিক জেলার একাধিক শহরের টাউন স্তরে রদবদল হয়েছে। সেখানে তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে যুবনেতা জিয়ারুল আকনকে। এবং এই তালিকা প্রকাশ হওয়ার পরই দেখা গিয়েছে খোদ তৃণমূল কাউন্সিলর ডানকুনি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের Surya de Jiarul Akon, যাকে যুব সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তার কথায় Jiarul Akon দল সেইভাবে করে না এবং নানান অকর্মের সঙ্গে যুক্ত রয়েছে।
এ পার্টিটাই কোনোদিন করেনি। এর কাজ রাত্রি 9টা বাজলে বারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের টাকা দেওয়া। এর কাজ একটা ক্রিমিনাল। এ নোংরা ছেলে, বাজে ছেলে, একাধিক নারী সংযোগ। আর আমার সম্বন্ধে বলবেন? আমার সম্বন্ধে কি বলবেন? ওই আমার সম্বন্ধে কথা উঠলেই বলে আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম। আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম 5টা ছেলের চাকরির জন্য। 5টা ছেলেকে চাকরি দিতে হবে বলে চমকেছিলাম। সে ভিডিও লাইভও আমার কাছে আছে। আমার কাছে যারা তখন তৎকালীন সংবাদ মাধ্যম খবর করেছিল সেই খবরও আমার কাছে আছে। আমি ওখানে গিয়ে বলিনি 10 টাকা দিতে হবে। সূর্যদেব চোর নয়, সূর্যদেব চুরি করে থাকে আর 3.5 বছর কাউন্সিলর। একটা চুরির যদি কিছু ব্যাপার থাকে আমি মাথা নত করে সেই জেল খাটতে রাজি আছি। সেই চোর যদি আমাকে প্রমাণ করতে পারে আমি জেল খাটবো। আপনারা দয়া করে একটু ডিআইবি রিপোর্টটা তুলে নিন জিয়ারুল আকনের, তারপর আমাকে সাসপেন্ড করবেন, তারপর আমাকে শোকজ করবেন। আমি মাথা পেতে মেনে নেবো, মাথা পেতে মেনে নেবো।
এবং এই বক্তব্য সামনে আসার পরই দেখা গিয়েছে আজকে কিন্তু Jiarul Akon তিনি এই প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি যেমনটা বলেছেন যে দল তৃণমূল কংগ্রেস একটা বড় দল, সেখানে রাগ অভিমান এগুলো থাকতে পারে। তার পাল্টা কিন্তু সূর্য যে ভাষায় আক্রমণ করেছে তার পাল্টা সেরকম ভাষা কিন্তু প্রয়োগ করতে দেখা গেল না Jiarul আকনকে। কারণ যেমনটা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যেভাবে দেখা যায়, পাকাপোক্ত যে রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কিন্তু এভাবেই সংযত হয়ে কথা বলেন, অর্থাৎ বেফাস কোনো কথা কিন্তু Jiarul Akon বললেন না।
দেখুন, প্রথমেই আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং বিধায়ক স্বাতী খন্দকার এবং তার সাথে সাথে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি মহাশয়কে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞ এবং নতমস্তককে প্রণাম। কারণ দলে আজ ডানকুনি টাউনের মতো একটা জায়গায়, সেন্সিটিভ জায়গায়, সেখানে আমাকে আজ গুরুদায়িত্ব দিয়েছে, এই জন্য আমি চিরকৃতজ্ঞ ওনাদের কাছে। আর প্রথম কথা দেখুন, এটা দলের অন্দরের ব্যাপার, পরিবার বড়, আজকে তৃণমূল কংগ্রেস একদম সংগঠিত দল, এত বড় দল, তো দলে থাকতে গেলে দেখুন দাদা ভাইয়ের ব্যাপার, এটা আমরা দলের ভিতরেই বসে মিটিয়ে নেবো। অর্থাৎ এই নিয়ে কোনো কিছু মন্তব্য করা আমার পক্ষে সম্ভব নয়, আমাদের দলের ব্যাপার, আমরা দল থেকে সেটা কথা বলে নেব।
যেভাবে আপনাকে দুষ্কৃতী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আপনি নাকি দলটাই করেননি।
দেখুন, সেটা তো আমি বলছি আপনাকে, যেটা আমাদের পরিবারের ব্যাপার, দাদা ভাইয়ের ব্যাপার, হয়তো তার রাগ হয়েছে, দাদা ভাই অভিমান থাকতেই পারে, পরিবারে থাকতে গেলে একটা অশান্তি বা কিছু একটা হয়, তো সেই জায়গা থেকে আমরা মিটিয়ে নেবো। এটা নিয়ে আমার কোনো বলার কিছু নেই। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, দলকে ধন্যবাদ।
তিনি যেমনটা বললেন যে দলের মধ্যে এরকম রাগ অভিমান হতে পারে, দাদা ভাইয়ের মধ্যে বিষয়, তারা দলীয়ভাবে সেটাকে মিটিয়ে নেবেন। তবে এই তৃণমূলের যে রদবদল এবং এই যে কাদা ছোড়াছড়ি, সেটা নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। যেমনটা বিরোধীদের বক্তব্য যে তৃণমূলের পদে কে এলো কে গেল সেটা নিয়ে সাধারণ মানুষের কোনো লাভ নেই, এটা শুধুমাত্র তারা নিজেদের আখের গোছানোর জন্য পদ নিয়ে নিজেদের মধ্যে মারামারি করে, সাধারণ মানুষের তো কোনো উপকৃত হয় না। যেভাবে দেখা যাচ্ছে রাজ্য জুড়ে চাকরি যাচ্ছে, মানুষ কর্ম নেই, কর্মসংস্থান নেই, সেসব নিয়ে কথা বলে না তৃণমূল, শুধুমাত্র এই পদ নিয়ে নিজেদের মধ্যে তারা কারাছড়াছড়ি করছে, সেটা নিয়ে বিরোধীদের কোনো মাথা ব্যথা নেই, এমনটাই কিন্তু বলতে দেখা যাচ্ছে বিরোধীদেরকে। পুজোর আগে দেখা গেল রদবদল তৃণমূলের, Dankuni-তে তৃণমূলের যুব দায়িত্বে যে পেয়েছে তাকে নিয়ে খোদ তৃণমূলের কাউন্সিলরই ক্ষোভ উগরে দিচ্ছেন, দুষ্কৃতী বলছেন, হ্যাঁ এই সমস্ত কথা বলছেন, কিভাবে আপনারা বিষয়টি দেখছেন?
এটা তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়, যেটা বলার বিষয়। ডানকুনির যে রদবদল আপনাদের মুখ থেকে শুনলাম, তাতে ডানকুনির মানুষের কোনো উপকৃত হওয়ার বিষয় নেই। কে সভাপতি হলো, কে সেক্রেটারি হলো, তাতে ডানকুনির মানুষের কিছু যায় আসে না। এখন বিষয় হচ্ছে যে আপনারা দেখছেন, আপনাদের মাধ্যমেই দেখেছি, আমাদের সারা রাজ্যে এবং আমাদের প্রায় ৮,০০০ স্কুল, প্রাইমারি স্কুল এই সময়কালে এই সরকার বন্ধ করতে চাইছে, বন্ধ করে দিয়েছে। প্রতিনিয়ত স্কুলের ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, ছেলেমেয়েরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তারা প্রপার গাইডেন্স পাচ্ছে না। এবং প্রতিটা বাড়িতেই দেখবেন লক্ষ্য করে কিছু না কিছু মানুষ তারা কাজের জন্য ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন ছেড়ে চলে যাচ্ছে। এই সব দ্বন্দ্ব তৃণমূলের আগেও ছিল, শুধু এদের হচ্ছে ভাগ বটরানি দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব ভোটের সময় এলে সব মিলেমিশে একাকার হয়ে যায়, কারণ করে খেতে হবে, করে কমে কামাতে হবে, সেই জন্যই ওদের এটা অভ্যন্তরীণ বিষয়, তাদের এই দ্বন্দ্ব। এই নিয়ে আমাদের বামপন্থীদের কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই, ডানকুনির মানুষের এই নিয়ে কোনো যায় আসে না।
দেখুন, আমাদের বিন্দু বিসর্গ আগ্রহ নেই। তৃণমূলে কে সভাপতি হচ্ছে, কে যুব সভাপতি হচ্ছে, সাধারণ মানুষের কোনো আগ্রহ নেই তাতে। কিন্তু যেটা দেখে আসছি আমরা দীর্ঘদিন ধরে চলছে, এটা আজকে নয়, 15 বছর ধরে চলছে, যে এই তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সারা পশ্চিমবঙ্গে প্রবল হয়ে উঠেছে। আজকে দেখুন Dankuni-তে এই ঘটনা ঘটছে, আপনারা এখন দেখাচ্ছেন, কিন্তু এই ঘটনা তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলে আসছে। আজকে এই ঘটনা ঘটছে সেই সন্দেশখালীর ঘটনার পর থেকে। আজকে তৃণমূলের নেতারা নিজেদেরকে যা মনে করে নিচ্ছে, সাধারণ মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গলিতে বাচ্চারা পর্যন্ত জানে তৃণমূল মানে কি, নতুন করে বলার কিছু নেই। তাই বলতে চাইছি, এই ছোটোখাটো ঘটনা এগুলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই প্রকট হচ্ছে। আলটিমেট মানুষের কোনো লাভ নেই, কে হচ্ছে না হচ্ছে আমাদের বিন্দু বিসর্গও যেমন আগ্রহ নেই, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ডানকুনির বাসিন্দাদেরও কোনো আগ্রহ নেই। যেরকম চলছে চোর চিটিংবাজদের দল, মাতালদের দল, সেটা ওদের বক্তব্যই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে, আর কিচ্ছু না। আর পশ্চিমবঙ্গের মানুষ চাইছে এই তৃণমূল নামক জঞ্জাল দলটা যাতে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হয়।
অর্থাৎ সব মিলিয়ে 26-এর নির্বাচনের আগে তৃণমূলের বিভিন্ন টাউন স্তরে রদবদল হয়েছে এবং সেটাকে নিয়ে Dankuni-তে কিন্তু শুরু হয়েছে একেবারে রাজনৈতিক তরজা। সেখানে খোদ তৃণমূলেরই কাউন্সিলর 18 নম্বর ওয়ার্ডের তিনি যুব সভাপতি যাকে করা হয়েছে তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। অথচ দেখা যাচ্ছে এই যে পদ, সেই পদ কিন্তু যেমনটা জানা যাচ্ছে রাজ্য স্তরে আলোচনা করার পরই কিন্তু এই পদে বসানো হয়েছে জিয়ারুল আকনকে। সেই তৃণমূল কংগ্রেসের পদ নিয়েই এরকম প্রশ্ন তোলা বা এই যে দুষ্কৃতী বিভিন্ন রকম ভাষায় আক্রমণ করা, সেক্ষেত্রে বিরোধীদের কাছেই কিন্তু হাতিয়ার তুলে দিচ্ছে এই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।